আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি বিভিন্ন জাতের ষাঁড় বাছুর, সাইওয়াল দেশি ক্রস। আপনাদেরকে দেখাবো কিছু গরু, দরদাম জানাবো পুড়োপাড়ার হাট থেকে ষাঁড় বাছুরের বাজার দর কেমন যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে কিছু গরু, এই যে এই দিকে একটা। ভাই ভালো আছেন? কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
এই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এটা কি জাতের গরু?
সাইয়াল
সাইয়াল জাতের গরু। দর্শক সাইয়াল জাতের গরু চাচ্ছেন কত?
64 চাওয়া দাম, 56 57 হলে।
64,000 চাচ্ছেন। কত হলে বিক্রি হবে? শুনলেন দর্শক, 64,000 টাকা চাচ্ছে, 56-57 হলে বিক্রি হবে। পুড়োপাড়ার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই জোড়া কত চাচ্ছেন?
125।
125। কি জাতের গরু?
এটা দেশি,
দেশি জাতের গরু। আপনারা শুনলেন দর্শক, 1,25,000 টাকা চাচ্ছে এই যে এক জোড়া গরু। কত হলে বিক্রি করবেন?
115 হলে বিক্রি করবো।
115। আর শুনলেন 1,15,000 টাকা হলে এই যে জোড়াটা বিক্রি হবে। খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সারি সারি গরু। ভাই এটা কত চাচ্ছেন?
56।
56। কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। শুনলেন পাকিস্তানি জাতের গরু দর্শক, 56 চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
50।
50। শুনলেন দর্শক বন্ধুরা, 50,000 টাকা হলে এটা বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু দরদাম জানাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন?
82 ভাই।
82,000 টাকা। কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। শুনলেন পাকিস্তানি জাতের গরু দর্শক, 82,000 টাকা চাচ্ছে। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো নাই ভাই,
ভালো না। কত হলে বিক্রি হবে?
70 হলে বিক্রি।
70। শুনলেন হ্যাঁ দর্শক বন্ধুরা, 70,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি হবে। খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। বলতেছে বাজার ভালো না, আপনারা একটু দেখে শুনে কিনবেন। সুস্থ আছে ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন?
85 যাচ্ছে ভাই।
85। শুনলেন এই যে গরুটার দাম দর্শক 85,000 টাকা চাচ্ছে। কি জাতের গরু?
এলে হলো কুরাজ ভাই, কুরাজ জাত।
কেমন দেখছেন আজকের বাজার?
আজকে বাজার খারাপ ভাই, মেলা
অনেক খারাপ বলতেছে দর্শক, অনেক খারাপ। তো দেখি কেমন খারাপ, কত হলে বিক্রি হবে?
এটা 85 চাচ্ছি ভাই।
তাহলে আর খারাপ হইল কই ভাই?
খারাপই তো ভাই,
বিক্রি হবে কত হলে?
75 হলে হবে ভাই।
75। শুনলেন 75 হলে এই যে গরুটা বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা। ভাই আপনারা এটা কত চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি 68।
কেমন বললেন ভাইজান?
52।
52। আচ্ছা আচ্ছা, 52 বলছে। খামার উপযোগী ষাঁড় বাছুর। কত হলে বিক্রি করবেন?
62 হলে বিক্রি হবে ভাই।
কি জাতের গরু?
এ পাকিস্তানি দেশাল গরু।
পাকিস্তানি দেশাল, মানে দেশালের সাথে শাহিওয়ালের একটা ক্রস।
বেশ কথাবার্তা চলছে, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা, দরদাম জানানোর চেষ্টা করছি। গরুর কিনা বেচা চলছে, দেখতে পাচ্ছেন। মুরব্বী ভালো আছেন? জোড়া কি আপনার? কত চাচ্ছেন?
জোড়া 1,55,000।
হ্যাঁ, 1,55,000। এই যে লাল আর ওই কালো, কোনটা?
এইটার
আচ্ছা, এই লালটার এই কালোটা, দুইটা গরুই আগে একটু ভালো করে দেখাবো। এই যে একটা দর্শক, আর এই যে আর একটা, মোট দুইটা। 1,55,000 টাকা এইটা চাচ্ছেন। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ,
দরদামের সুযোগ আছে। কত হলে বিক্রি হবে?
40 হবে, 40।
কত? 40, মানে 1,40,000। আচ্ছা আচ্ছা, 1,40,000 টাকা হলে এই যে এক জোড়া গরু দর্শক বিক্রি হবে পুড়োপাড়ার হাট থেকে। আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। গরুর বেশ কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, এটা কি জাতের ভাই? কুরাস। কত চাচ্ছেন? কত হলে বিক্রি হবে? শুনলেন, 65,000 টাকা চাচ্ছে, 60,000 টাকা হলে বিক্রি হবে। একটু দেখে শুনে দরদাম করে আপনারা কিনবেন।
হারানো বিজ্ঞপ্তি। কিছুক্ষণ আগেই মোটরসাইকেলের চাবি রিং সহ তিনটা চাবি হারিয়ে গেছে।
যে এইদিকে একটা, এটা কত চাচ্ছেন ভাইজান?
72।
72। কি জাতের গরু?
যদি কোনো
পাকিস্তানি। কত হলে বিক্রি হবে?
চাবিটি মাইকের কাছে পৌঁছানোর জন্য
আচ্ছা আচ্ছা, 65-66 হলে দর্শক এই যে গরুটা বিক্রি হবে। আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। আপনাদেরকে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করলাম, এত সময় ধরে দরদাম জানানোর চেষ্টা করলাম খামার উপযোগী ষাঁড় গরুর, ষাঁড় বাছুর গরুর দরদাম।
এই চাবিটা
তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।